আসসালামু আলাইকুম, toiyebur rahman tuhin চ্যানেলটির পক্ষ থেকে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আজ একটি ভাব সম্প্রসারণ শেয়ার করছি। যে ভাব সম্প্রসারণটি শেয়ার করতে সেটি হচ্ছে পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। গুরুত্বপূর্ণ এই ভাব সম্প্রসারণটি তিনটি পয়েন্টে সুন্দরভাবে তুলে ধরেছে। আর toiyebur rahman tuhin চ্যানেলটিতে অসংখ্য ভিডিও শেয়ার করা আছে, সুতরাং চ্যানেলটির পাশেই থাকবে। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অল করে রাখবে, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করবো সঙ্গে সঙ্গে পাওয়া যায়। এখন তুলে ধরেছি পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। মূল ভাব, মানুষ ঘর থেকে বেরোলেই পথ চলে, আর চলতে চলতে তৈরি হয় পথ। এ পথ পথিকের সৃষ্টি। পথ কখনো পথিককে সৃষ্টি করতে পারেনি, আর সেটি অকল্পনীয়। সম্প্রসারিত ভাব, পথ এবং পথিক এবং পথ, এ দুটি পথ, পথিক এবং পথ, এ দুটি কথা একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত। পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে নেয়। সাধনা এবং কর্মকুশলতাকে কাজে লাগিয়ে মানুষ তাই এগিয়ে যায় সামনের দিকে। জীবনের অভীষ্ট লক্ষ্যে পৌঁছানোর জন্য সে নিজেই খুঁজে নেয় নিজের পথ। কিন্তু এই পথই যে জীবনের গন্তব্যে পৌঁছে দেবে এমন নিশ্চয়তা থাকে না। জীবনের আঁকাবাঁকা পথে হাঁটতে সে একসময় জীবনের জীবনের আঁকাবাঁকা পথে হাঁটতে সে একসময় যখন পথের প্রান্তে এসে দাঁড়ায়, যখন সে দেখে তার সামনে আর কোনো পথই পথ নেই, কেবল ঘুটঘুটে অন্ধকার, তখনও সে থেমে থাকে না। হৃদয় প্রদীপ উদ্ভাসিত হয়ে সে সম্মুখে অগ্রসর হয়। আলোর মশাল জ্বালিয়ে সে সৃষ্টি করে নতুন পথ। সমাজের কল্যাণের জন্য, মানুষের মুক্তির জন্য যেসব মহাপুরুষে পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন, তারা সেই তীর্থপথের পথিক। Robert Bruce, Napoleon, Socrates, Aristotle, এমনি বহু মহামানবের নাম এ প্রসঙ্গে বলা যায়, যারা আত্মশক্তিতে বলীয়ান হয়ে পথহারা মানুষের জন্য তৈরি করে গেছেন নতুন পথ। তারা যে জীবন আদর্শ আমাদের সামনে রেখে গেছেন, তারা আমাদের তা আমাদের পরম পাথেয়। তাদের পথ অনুসরণ করে আমরাও যদি আত্মবিশ্বাসে বলীয়ান হই, তাহলে আমাদের সম্মুখ থেকে সকল অন্ধকার কেটে যাবে, সমস্ত অন্ধকার ভেদ করে উদিত হবে নতুন সূর্য। মন্তব্য, মহাজীবনের পথ রচনা করে পথিক, পথিকই পথের স্রষ্টা। প্রিয় শিক্ষার্থীরা, সহজ ভাষায় সুন্দরভাবে তুলে ধরেছে এই গুরুত্বপূর্ণ ভাব সম্প্রসারণটি। toiyebur rahman tuhin চ্যানেলটির পাশে থাকবে। Thank you very much.